তীব্র তাপপ্রবাহ ও কম বৃষ্টিপাতের কারণে গ্রীষ্মকাল দীর্ঘস্থায়ী হচ্ছে। ফলে তাপমাত্রা প্রতিনিয়ত বেড়েই চলেছে। দু এক জায়গায় বৃষ্টিপাতের দেখা মিললেও তাতেও নেই স্বস্তি। বিপজ্জনক মাত্রায় উত্তপ্ত তাপমাত্রার কারণে কৃষকরা বেছে নিয়েছে ভিন্ন পথ। বোরো ধান পেকে যাওয়ায় উপায় না পেয়ে দিনের পরিবর্তে রাতের আঁধারে কাটছেন ধান।
রোদ্রে যে তাপ, কেমনে কাজ করি? বাইক সকালে একবার আইছিলাম তো বাইক গেছি, গালাগালি করছে মাইসে কাজ করতেছে রোদে, তুমি করতাম না, আমি আমি পারতাম না। এ কথা কইছে, বাড়িতে রাগারাগি করছে অনেক, রাগারাগি করার পরে জিত করে রাত করে আইছি ধান কাটতে।
সকালবেলা রোদের যে তাপ, রোদের ঠেলায় ঘর থেকে বাড়িতে পারি না, এই জন্য আমি রাতে ধান কাটতে আইছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
প্রচণ্ড তাপদাহে সারা দেশের মতোই অস্বাভাবিক গরম পড়েছে চাঁদপুরে। এই তাপদাহের ফলে বেশি বিপাকে পড়েছেন জেলার বোরো ধান চাষিরা। অতিরিক্ত গরমে দিনের বেলা পারছেন না ধান কাটতে, তাই বাধ্য হয়ে ধান কাটার সময় হিসাবে রাতকে বেছে নিয়েছেন তারা। স্থানীয় কৃষকরা বলছেন, শ্রমিক সংকটে ধান কেটে ঘরে আনতে পারছেন না তারা। আগে যেখানে পাঁচশো থেকে ছয়শো টাকায় শ্রমিক পাওয়া যেত, এখন তীব্র গরমে আটশো টাকা মজুরি দিয়েও পাওয়া যাচ্ছে না শ্রমিক। তাই কৃষকরা নিজেরাই রাতের বেলা কাটছেন ধান।
ঘর থেকে বাইরে হয়ে একটা দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়াইছে, যার কারণে রাতের অন্ধকারে আইসা কৃষকেরা তাদের জায়গা জমিতে জমির ধান কাটতেছে।
সকালে আসলাম ভাই, সকালে যে রোদের তাপ, বাইরে চলে গেছি, ধান কাটতে পারিনি, রোদের ঠেলায় মনে করেন চলে যেতে হয়েছে। আর এখন রাত এগারোটা বারোটা বাজে, কি করবো, লোক পাই না, নিজের ধান নিজের কাটতে হয়।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর সাফায়াত আহমেদ সিদ্দিকী জানান, ধান পেকে যাওয়ার পর মাঠে থাকলে কৃষকেরই ক্ষতি, কিন্তু তাপদাহের কারণে কোনোভাবেই দিনে ধান কাটা সম্ভব হচ্ছে না। তাই রাতে ধান কাটার উদ্যোগটি ভালো। বোরো আবাদের ফলন ঠিক রাখতে দ্রুত ধান ঘরে তোলার আহ্বান তার।
সুযোগ বুঝে কৃষকরা কিন্তু চাঁদের আলোয় রাত্রে এবং যেখানে তাপমাত্রা কম থাকে সেখানে ধান কেটে নিচ্ছে। আমরা মনে করি এটি একটি ভালো উদ্যোগ। আমরা জানি যে ধান আশি পার্সেন্ট পাকার পরে কিন্তু এটা কেটে ফেলতে হয়। সেক্ষেত্রে যদি মাঠে যদি ধান পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে দশ থেকে বারো পার্সেন্ট ঝরা ধান হয়ে যায়, ফলে কৃষকের ক্ষতি হবে। এক্ষেত্রে যদি কৃষকরা সন্ধ্যার পর চাঁদের আলোয় যদি কাটে, ধানগুলো ঘরে তোলে, তা আমি মনে করি যে এটা একটি ভালো উদ্যোগ।
জেলা কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে চাঁদপুরে বাষট্টি হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো ধানের আবাদ হয়েছে। বোরো ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে দুই লাখ একান্ন হাজার নয়শো তেষট্টি metric ton. Suruj Ahmed, Kalbela.